বলবে ধর্ম হোক যার যার আনন্দ, আবার একসাথে বলো, ধর্ম হোক যার যার আনন্দ সবার।
আনন্দ সবার। যার যার আনন্দ সবার।
হ্যাঁ ঠিক আছে। কি করছো?
পেয়ারা খাচ্ছে।
পেয়ারা খাচ্ছো? তোমার নাম কি?
সবুজ ভগত।
সবুজ কি? সবুজ ভগত। আর তোমার নাম?
সুজল ভগত।
সুজল ভগত। তোমার নাম কি? জোরে বলো।
সুরাজ।
সুরাজ কি? সুরাজ কি জানো না? আচ্ছা এখানটা বসো, এখানটা বসো। আচ্ছা আজকে কি জানো তোমরা?
হ্যাঁ, বড়দিন।
কি আজকে? বড়দিন। আচ্ছা বড়দিনে আমরা কি করি?
কেক খাই।
কেক খাই। তোমরা কেক খেয়েছো?
হ্যাঁ।
কে দিয়েছে? কে দিয়েছে কেক?
বাবা কিনে দিয়েছে।
বাবা কিনে দিয়েছে। তুমি খেয়েছো? তুমি? এখানে সবাই কেক খেয়েছে? হ্যাঁ। আচ্ছা আজকে তো আমরা কেক খাই, আনন্দ করি, তা তোমরা আজকে কিভাবে আনন্দ করেছো?
আজকে আনন্দ করতে পারি না, দু কেক খেয়েছি।
কেন? শুধু কেক খেয়েছো তাই তো? এমনি কোথাও যাওয়া হয় বড়দিনে?
না।
আচ্ছা আমাদের চেনো তোমরা?
না।
আচ্ছা যাই হোক, তোমাদের যদি আমি কেক এনে দিই তোমরা খুশি হবে সবাই?
হ্যাঁ।
তোমরা সবাই পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
হ্যাঁ
ফাইভ।
আচ্ছা ফাইভ সিক্স মোটামুটি সবাই এখানে আছে তাই তো? আচ্ছা এখানে তোমার বয়স কত?
বারো।
বারো বছর। তোমার সবুজ? পাঁচ বছর এক মাস তাই তো? তুমি স্কুলে যাও? কোন স্কুলে পড়ো? নাম কি স্কুলের? নাম কি স্কুলের?
থ্রি।
খিচুড়ি স্কুল। তুমি খিচুড়ি স্কুলে যাও? আচ্ছা সকালে তুমি কি খেয়েছো? এখন পেয়ারা খাচ্ছ? আচ্ছা কি চাইছে ও? দাও একটু দাও। তা তুমি এখন পেয়ারা খাচ্ছ, সকালে ভাত খাওনি? সবুজ আমার দিকে তাকাও, ভাত খাওনি কেন? সকালে ভাত খেয়েছো? তাহলে এই যে বললে খাওনি, মিথ্যা কথা একদম বলতে নেই, বলবে না তো আর? ঠিক তো? ঠিক তো? ঠিক তো?
ও ভয় পাচ্ছে, কথা বলতে পারছে না।
আচ্ছা এখানে কতজন বাচ্চা আছে?
না না, কাউকে ডাকতে না। এখানে কজন আছে দেখেন,
এইখানে কজন আছে সেইটা কোনো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ জন, উনিশ জন।
আমরা তো বলছি।
উনিশ জন। আচ্ছা তোমরা এখানে সবাই দাঁড়াবে, ঠিক আছে? আমি কেকটা তোমাদের জন্য নিয়ে আসছি, তোমাদের সবাইকে কেক দেওয়া হবে, কেমন?
সবাই লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে একটু দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, সাইড করে দাঁড়াও, সরে সরে রাস্তা দাঁড়াও।
আচ্ছা, সবাই সাইডটায় লাইন করে দাঁড়াও। হ্যাঁ,
আচ্ছা তোমরা আগে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এইখানটাতে দাঁড়াও, এইখানটাতে দাঁড়াও।
তুই সবার সামনে আয়, সবার সামনে তুই আয়।
তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো।
সৌমদীপ সারা।
সৌম্যদীপ। হ্যাঁ বাবা, কি কি তোমার জামা প্যান্ট কই? এ মা, তোমার প্যান্ট কই? প্যান্ট কই তোমার?
রেড।
আচ্ছা, তুমি কেক খেয়েছো? কে দিয়েছে? খাওনি? কেন খাওনি? কেন দেইনি? কেউ দেইনি? আচ্ছা, আজকে তো আমরা দাদারা কেক নিয়ে এসেছি, খাবে তো দিলে? সত্যি? আচ্ছা আচ্ছা, তোমরা সবাই স্কুলে যাও তো? সবাই কি প্রাইমারি স্কুলে পড়ো না খিচুড়ি স্কুলে? আচ্ছা, খিচুড়ি স্কুলও আছে, প্রাইমারি স্কুলও আছে, তাই তো?
ধরো
নাও, তুমি সাইডে চলে আসো, তুমি সাইডে চলে আসো।
এটা তোমার,
তোমার নাম কি? হ্যাঁ,
তোমার নাম কি?
ভয় পাচ্ছে। ঠিক আছে, দে ওর হাতে কেকটা দে। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম?
রাজি।
তোমার নাম কি? হ্যাঁ, নাম বলো।
রিঙ্কি আড়ি।
রিঙ্কি আড়ি, তাই তো? তুমি স্কুলে যাও? তুমি স্কুলে যাও? ও রিঙ্কি, কথা বলো, স্কুলে যাও তুমি?
হ্যাঁ যাই।
হ্যাঁ, আচ্ছা, তুমি আমার সাথে যাবে গেলে? আমার সাথে যাবে? হ্যাঁ,
ভয় পাচ্ছে, কিছু বলতে পারছে না।
এ নাও কেক খাও।
আচ্ছা হ্যাঁ করো, ভালো ভালো করে খা।
ক্রিমটা
নাও, এটা তোমার।
এটা তোমার,
ওই সাইডটা দাঁড়াও, ওই সাইডটা দাঁড়াও, ওইখানটা দাঁড়াও, ওইখানটা।
এইখানটাতে দাঁড়াও।
আচ্ছা, সবাই লাইন ভেঙো না, হ্যাঁ, লাইনে দাঁড়াও, এক একটা করে হাতে দিয়ে দে। তোমার নাম কি?
অনুরাধারী।
অনন্যা ধারী। তুমি স্কুলে যাও?
অনুরাধা।
অনুরাধা, বাহ, নামটা তো খুব সুন্দর। তুমি স্কুলে পড়ো? কোন ক্লাস?
ওয়ান।
ওয়ানে পড়ো, বাহ।
অনুধারী। আমি বলি নাই রে, এই যে বলেছে অনুধারী। কে
আর আজকে তো বড়দিন, জানো এই বড়দিন উৎসবটা কেন পালন করা হয়? কাদের এই উৎসবটা?
সান্টা ক্লাসের জন্মদিন।
সান্টা ক্লজের জন্মদিন, ঠিক জানো? আচ্ছা, এই এই যে উৎসবটা, এটা কাদের উৎসব?
এটা হিন্দু
হুম, না, এটা হচ্ছে খ্রিস্টানীয় ধর্মাবলম্বীদের একটি উৎসব। যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়।
যিশু খ্রিস্টানের জন্মদিন।
এবং আমরা যারা মানুষ আছি তারা দুর্গাপুজো, ঈদ, এইরকম ফেস্টিভ্যাল আমরা সবাই একসাথে উদযাপন করি, আনন্দ করি, ঠিক আছে? কারণ ধর্ম হোক যার যার, আনন্দ সবার। সবাই মিলে একসাথে বলবে, ধর্ম হোক যার যার, আনন্দ।
আনন্দ সবার,
আবার একসাথে বলো, ধর্ম হোক যার যার, আনন্দ সবার।
যার যার আনন্দ সবার।
হ্যাঁ, ঠিক আছে। কখনো এইটা মনে করবে না যে একটা কারুর ঈদ হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, যাবো না। সবাই একসাথে আনন্দ করবো, কেমন? আর সবাই খুশি তো?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে।
কাল রাত্রে তোমাদের কেউ মানে সান্টা ক্লাস তোমাদের কিছু গিফট দিয়ে গেছে?
না।
দেয়নি?
কার দিয়েছে? কে বললো? হ্যাঁ, তোকে দিয়েছে? কি গিফট দিয়েছে? হ্যাঁ,
আমাদের বাড়িতে তো তো গিফট দিয়ে এসছে আমাদের জন্য, তোমাদের বাড়িতে গিফট দিয়ে যায়নি? তাহলে মনে হয় অন্ধকার হয়ে গেছিল বলে আর আসেনি এদিকে।
সবুজ কেক ভালো? হ্যাঁ, আচ্ছা সবুজ, তুমি কি ধুলোর মধ্যে শুয়েছিলে নাকি? হ্যাঁ, তোমার গায়ে এত ধুলো কেন?
কোথায় ছিলে তুমি? আমার দিকে তাকাও, কোথায় ছিলে তুমি?
ওর মা মারা গেছে কবে?
কার মা মারা গেছে?
এই সবুজের এরা দুটি ভাই, এইটা আছে বড় আর এইটা হচ্ছে ছোট।
সবুজের।
ও ছিল ন মাস, ও ছিল ন মাস, হ্যাঁ তখন মারা।
এ বড়, এ ছোট। ন মাসের সময় মা মারা গেছে।
হ্যাঁ, কি করবো, হসপিটালে ছিলাম আমি এক মাস নেই, আঠারো দিন ছিলাম।
কি হয়েছিল? মানে কি হয়েছিল ধরতেও পারিনি কি রোগ।
কি রোগ মানে ডাক্তারও বললো না কিছু, হ্যাঁ ধরতেও পারেনি, ছুটি দিল, তখন মারা গেছে।
ওর বয়স, সবুজের বয়স যখন ন মাস তখন মা মারা গেছিল।
আমি সেই ফ্যান ট্যান ভাত, হ্যাঁ বাবা আছে, এই ঠাকুমা দাদু আমরা মানুষ করছি।
মানে ওর বাবা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব
তারপরে
আপনি আপনি
ভালো,
হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ মানুষ করছি।
ঠাকুমা?
যাক।
তারপরে সেই মানে তুলা দুধ দিয়ে করলাম, খাওয়ালাম ছেলের সঙ্গে, সহ্য করলো না, পায়খানা করলো।
হুম হুম
তখন আমি বলছি যে বাবা মরুক বাঁচুক, আমি ফ্যানে ভাত রান্না করবো।
হুম
ওই ফ্যান চটকে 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 দুধের মতন করে খাইয়ে খাইয়ে পাঁচ মাস এক মাসে, পাঁচ বছর এক মাস
আচ্ছা আচ্ছা। সবুজ, তাহলে ঠাকমা দাদুর কথা শুনবে কেমন?
হসপিটালে কিছুই বলতে পারবো নিয়ে আসলাম, কিন্তু ছুটি দিল ভালো।
শোনো তো কথা, শোনো তো, শুনবে, কথা শুনবে।
কালকে মতন শিবরাত্র
ঠাকমা দাদু যেটা বলে সেই কথাটা শুনবে কেমন?
বাড়িতে ঘরে
আর ও কি ধুলোর মধ্যে শুয়েছিল নাকি?
দিদিমা তো নেই, মারা গেছে।
ও দিদা,
এখন সন্দেহ করলাম যে দিদিমাই নিল মেয়েকে।
দিদা, ও কি ধুলোর মধ্যে শুয়েছিল নাকি?
ওর কথা বাদ দাও, দেখি এখনই চান করবে এরকম অবস্থা। ওর বাবা এসে আবার চান করায়।
একটাই ছেলে আপনার?
হ্যাঁ না দু ছেলে, হ্যাঁ বড় ছেলে, হ্যাঁ না।
দু ছেলে। এটা বড় ছেলে না ছোট? বড় ছেলে। তারপরে আর বিয়ে করেছে বড় ছেলে?
আচ্ছা, ওকে একটু স্নান করিয়ে দাও, ওর গায়ে বড্ড ধুলো। সবুজ, আর ধুলো মাখবে না কেমন? ঠিক আছে, স্নান করে নেবে, তোমার সারা গায়ে ধুলো ভর্তি।
বিয়ে করতে বলছে।
মানুষ সহ্য করবে? এই তো ধুলো মাখার বয়স।
আচ্ছা, আমরা যদি পরে আসি আমাদেরকে চিনতে পারবে তো? মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, বাবা মায়ের কথা শুনো কেমন? শুনবে তো? নিয়মিত স্কুলে যাবে, যাবে তো? ঠিক আছে, তাহলে সবাই মিলে একসাথে একটু টাটা করে দাও এদিকে, সবাই মিলে একসাথে।